করিম নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা এবং মরিয়ম সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখলো। ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কে কত টাকা বেশি আয় করবে? তাই ক্ষেত্রে করিমের চক্রবৃদ্ধি মুনাফা, করিমের চক্রবৃদ্ধি মুনাফা C equal to P second bracket one plus R to the power N minus one. তো এখানে পি ইকুয়াল টু দেওয়া আছে ওর হলো টাকা পঞ্চাশ হাজার বিনিয়োগ করেছে। এক্ষেত্রে আর হলো ওর নাইন নয় পার্সেন্ট বা নয় বাই একশো বা শূন্য দশমিক শূন্য নয়, আর এন সমান সমান দেওয়া আছে ওর হলো পাঁচ বছর। তো সেই ক্ষেত্রে পি হলো পঞ্চাশ হাজার টু ওয়ান প্লাস আর হলো শূন্য দশমিক শূন্য নয়, এর মাথার পাওয়ার হলো ফাইভ, বিয়োগ হলো এক, মানে পাঁচ, পঞ্চাশ হাজার। এটা করলে পরে এক দশমিক শূন্য নয় এর মাথার উপরে পাওয়ার হলো পাঁচ বিয়োগ হলো এক, তাহলে আসলে পরে পঞ্চাশ হাজার। এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করলে পরে আসে হলো one point five three eight six two four, এখান থেকে বিয়োগ যাবে হলো এক। তা বিয়োগ করলে পরে পঞ্চাশ হাজার গুণ এক বিয়োগ করলে থাকে হলো শূন্য দশমিক পাঁচ তিন আট ছয় দুই চার, এ গুণ করলে পরে হয় হলো ছাব্বিশ হাজার নয়শো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা। এই টাকাটা করিমের চক্রবৃদ্ধি মুনাফা হিসেবে পাঁচ বছরে পায়। মরিয়মের চক্রবৃদ্ধি মুনাফা C equal to P into one এক plus R to the power N বিয়োগ হলো এক, এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে আটকাই নিতে হবে। এখানে পি ইকুয়াল টু ওর টাকার পরিমাণ হলো আশি হাজার তো আর সুদের হার ওর কম সাত পার্সেন্ট বা সাত বাই একশো বা শূন্য দশমিক শূন্য সাত, এন সমান সমান পাঁচ বছর, দুজনের বছর সংখ্যা ঠিকই আছে। তো এই ক্ষেত্রে তো ওনার হলো আশি হাজার টাকা এক যোগ আর হলো শূন্য দশমিক শূন্য সাত, বছরের সংখ্যা পাঁচ, বিয়োগ যাবে হলো এক। তো এ করলে পরে আশি হাজার, এটা যোগ করলে এক দশমিক শূন্য সাত, এর পাওয়ার হবে পাঁচ, বিয়োগ হলো এক। তো করলে পরে আসে আশি হাজার, এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করলে পরে আসে ওয়ান পয়েন্ট মানে এক দশমিক চার শূন্য দুই পাঁচ পাঁচ এক সাত, এখান থেকে বিয়োগ যাবে এক, এগেলে পরে আসে হলো আশি হাজার, এক বিয়োগ করার অর্থ হলো শূন্য দশমিক চার শূন্য দুই পাঁচ পাঁচ এক সাত। তো করলে পরে এর থেকে আসবে হলো চৌত্রিশ হাজার একচল্লিশ দশমিক তিন ছয় টাকা প্রায় আর কি, সবটা নেওয়া হয় নাই, ক্যালকুলেটর অনেক। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মরিয়ম সবচাইতে বেশি মুনাফা পায়। তাহলে এক্ষেত্রে পার্থক্য অর্থাৎ পার্থক্য কত টাকা আসে? পার্থক্য হলো চৌত্রিশ হাজার একচল্লিশ দশমিক তিন ছয় টাকা থেকে এই করিমের মুনাফা হলো ছাব্বিশ হাজার নয়শো একত্রিশ দশমিক দুই শূন্য টাকা। তো এটা করলে পরে আসে হলো সাত হাজার একশো দশ দশমিক এক ছয় টাকা, অর্থাৎ তাদের মুনাফার পার্থক্য হলো এত টাকা।